আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় চারু বাটিক দেখাবো। এক্সক্লুসিভ বাটিকগুলো, সবগুলো ডিজাইনই আপনার সুপার হিট। আমি অবশ্যই আপনাকে একটা ডিজাইন খুলে দেখাবো। আমাদের বাটিক সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে, আপনার একটু ধারণা নেওয়ার চেষ্টা করুন। আমাদের বাটিক সত্যি অকল্পনীয় এক একটা ডিজাইন এবং এত সুন্দর কম্বিনেশন। এবং দেখেন আমরা নিচের দিকে একটা ডিজাইন করছি, উপরের দিকে চন্ডি করে দিচ্ছি মাশাআল্লাহ। এটা হাতার কাপড় আছে ভিতরে এবং এত সুন্দর করে ফিনিশিং দিচ্ছি এবং ওড়নাটা কিন্তু মাঝখান দিয়ে খুব সুন্দর করে চন্ডি করে দিচ্ছি। আপনি খেয়াল করেন, নিচের দিকে চন্ডি, ওড়নার মাঝখানে চন্ডি, নিচের দিকে আবার সুন্দর করে বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইন, সবগুলো তো নিউ ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন সবগুলো মাশাআল্লাহ। এবং এই যে চন্ডিগুলো, আপনার এই চন্ডিগুলো একটা ভালো প্রাইস নিয়ে সেল করতে পারবেন। এটার মধ্যে আমাদের উপরে অনেক প্রোডাক্ট আছে, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর কালার কম্বিনেশন আছে। আমি জাস্ট একটা খুলে দেখাইলাম, এখান থেকে আর একটা কালার করে দেখাই। মানে চারু বাটিক হলো বেস্ট কালেকশন এই মুহূর্তে। হাতে চন্ডি করছি, দেখেন আমরাই কিন্তু এক একটা ডিজাইন বের করি, এরপরে কিন্তু এই প্রোডাক্টগুলো কপি হয়ে যায়, তখন আফসোস হয়। হ্যাঁ, অনেকের জন্য আফসোস হয়। এটা কিন্তু টাইডাই করে দিছি এবং ওইটার সাথে আবার মানে ইয়া করে দিছি, এটার মধ্যে আবার কোটার মধ্যে আবার দেবদাস করে দিছি মাশাআল্লাহ। খুব সুন্দর হবে এই চারুবাটিকগুলো, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এবং প্রত্যেকটা কালার কিন্তু হিট। চারুবাটি প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, কম্বিনেশন আছে। আমি ওই যে আগে ডিজাইনটা দেখাইছি ওটার মধ্যে আরও কিছু কালার দেখাবো। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার করতে চান, আপনি অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করলে ইনশাআল্লাহ সবগুলো ডিজাইন কালার কম্বিনেশন খুলে খুলে আমরা দেখাতে পারবো। সবগুলো ডিজাইন কালার কম্বিনেশন কি করব, খুলে খুলে দেখাতে পারবো। দেখেন কি সুন্দর হয়েছে ডিজাইনগুলো এবং এটার যে ইয়ারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর হয়েছে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন বাটিকের মধ্যে সেরা সেরা কালার কম্বিনেশন। এইটা হলো পুরোটাই হলো চারু বাটিক, সবগুলোই হলো চারু বাটিক। এখানে সব ডিজাইনই হচ্ছে চারু বাটিক। না, আজকে শুধুমাত্র চারু বাটিকের আপনাদের একটা এক্সক্লুসিভ ভিডিও দিলাম। এখান থেকে উপর নিচ পর্যন্ত এই সবগুলোই চারু বাটিক, আপনার পছন্দ মতো ডিজাইন। যেমন চারু বাটিকের মধ্যে এটাও চারু বাটিক না, এটার মধ্যে একটা কালার খুলে দেখে চারু বাটিক, এটা একটা নতুন ডিজাইন। আসলে চারু বাটিকটা আমি লাইভই করতে পারি না, এর আগে সব শেষ হয়ে যাচ্ছে। দেখি একটা লাইভ করার ইচ্ছা আছে খুব, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন চারু বাটিক মানেই হচ্ছে স্পেশাল কিছু স্পেশাল, এবং সেলোয়ার কিন্তু প্রত্যেকটা টাইডি করা থাকবে। এরকম প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। কালারগুলো দেখতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। অবশ্যই এই চারু বাটিকটা আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করা শুরু করে দেন ইনশাআল্লাহ। এই পুরো গ্যালারিটা হলো চারু বাটিকের গ্যালারি ইনশাআল্লাহ।